জানাবেন, কথা শোনা যায় কিনা তাও জানাবেন। হ্যাঁ, তো চলে আসছি লাইভে, একটু আড্ডা দেবো। আপনারা সবাই কই, আপনারা ফ্রি থাকলে চলে আসেন, একটু আড্ডা দিই, কথা হবে অনেক বেশি। চাইলে সবাই লাইভে জয়েন করতে পারেন। কোনোরকম পরামর্শ লাগলেও বলতে পারেন, সমস্যা নয়, পরামর্শ দেব। কাউকে পাইতেছি না এখন পর্যন্ত, কেউ নাই। এখন পর্যন্ত কেউ নাই, তাই তো চলে আসবে, সমস্যা নাই, একটু অপেক্ষা করতে হবে। হুম, এখনো কেউ আসতেছে না, বিষয়টা কেমন দেখায়। আচ্ছা ঠিক আছে, এখন লাইভ থেকে যাচ্ছি, নেক্সট টাইম অন্য কোনো সময় আবার লাইভে আসবো, দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। হ্যাঁ, ওকে।
লাগে।